খাইবা?
হ কাকা খামু, একটু দেন।
নাও এই চুল কাটাতে লে মেয়ে খাও।
না কাকা থাক, আপনি ড্রাগন ফল আপনিই খান।
ওই না খাইলে নাই, আমি খাইতাম পারি।
শালার মানুষ দেখছি, কিন্তু এই বুড়ার মতো খাচ্ছুরা মানুষ দেখছি না। একটু ড্রাগন ফল দিলে কি হইতো, আমার সামনে দেয় দেখাইতেছে।
আরে দেখ তো মনে হইতাছে হ্যাঁ আমার মনে মনে অভিশাপ দিতেছে। হ্যাঁ যদি মনে মনে অভিশাপ দেয় পরে তো আমার পেট খারাপ করবো। হেতে বলা হ্যাঁ একটা দিয়া দিই। ভাতিজা তুমি কি ড্রাগন খাইবা?
হ কাকা, না না না, আপনি ড্রাগন ফল আপনিই খান।
আরে এবার কার চুলকা দিতাম না, এই নাও খাও।
সত্যি সত্যি দিতেছে। কাকা শেষ।
ভাতিজা তুমি কি 5-6 দিন ধরে কিছু খাও না? তুমি কি মানুষ না রাক্ষস?
কাকা আমি মানুষ না রাক্ষস না, আমি এআই।
এটা আবার কি জিনিস?
এটা আপনি বুঝতেন না। এই মাথাতে একটা ড্রাগন ফল খাওয়ার বুদ্ধি বেরিয়েছি। এই প্ল্যানটা খাড়ায় যদি আমি সাকসেসফুল হইতাম পারি তাহলে এনে সব ড্রাগন ফল আমি খামু একা হই। কাকা আপনি বন, আমি আইতাছি।
रुको जरा, सबर करो।
কাকা আপনি তো আমার ড্রাগন ফল খাওয়াইছেন, উপরায়ন ঠান্ডা খান।
দাঁড়াও বাজে নাইতাছি। ভাতিজা আমি ভাবছিলাম তুমি খারাপ মানুষ, কিছু মনে করো না, দাও ঠান্ডাটা খাই।
এই তো প্ল্যানে মনে সাকসেসফুল হয়ে যাবো গা।
আহ ভাতিজা পরানটা জুড়াই গেছে গা, আমার না কেমন ঘুম ঘুম পাইতেছে। আমার হুতো আগ পর্যন্ত তুমি একটু ডাগুনটি দেখে রাখো।
কাকা রে সুন্দর মতো কইছিলাম দিলি না, এলা সব ড্রাগন ফল আমি একা খামু।
আব্বা, ও আব্বা, তুমি কই? আব্বা তোমার কি হয়েছে?
হ্যাঁ কেডা রে?
আব্বা আমি তোমার আমার বন্ধু বানাইছিলাম, আজকে তো তুমি আমার আব্বা না, তুমি আমার শত্রু।
কি করছ? আমি কি করছি?
কি করছো দেখছো? সবগুলো ড্রাগন ফল একলা খাইয়া নিশ্চিন্তে ঘুমাইতেছো।
এই ড্রাগন ফল তো আমি খাই নাই, নিশ্চয়ই হ্যাঁ খাইছে। হায় রে আমার ড্রাগন ফল।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাইবেন, আর ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।